কি অদ্ভুত, তাই না? অনেক ভালোবেসেও আমরা ভালোবাসার মানুষটাকে পাই না, অথচ কেউ একজন কোনো সাধনা ছাড়াই তাকে পেয়ে যায়। আসলে প্রিয় মানুষটা ভাগ্যে না থাকলে শত চেষ্টা করেও তাকে পাওয়া যায় না, যেমনটা এই ছেলেটার গল্পে হয়ে গেছে। ছেলেটার সাথে মেয়েটার পরিচয় হয় ইমুতে, সেখান থেকে তাদের কথাবার্তা শুরু হয়। 2 থেকে 3 দিন কথা বলার পরে মেয়েটা নিজে থেকেই প্রথম ছেলেটাকে প্রপোজ করে, আর ছেলেটাও মেয়েটার প্রপোজাল অ্যাকসেপ্ট করে। এভাবে তাদের সম্পর্কের যাত্রা শুরু হয়। এভাবে কেটে যায় একটা বছর। আর এই এক বছরের মধ্যে তাদের মাঝে সব রকমেরই কথা হয়, ঝগড়া হয়, আবার সবকিছু এমনিতেই ঠিক হয়ে যায়। এভাবে তাদের সম্পর্কটি এগোতে থাকে। কিন্তু মেয়েটার একটা খালাতো ভাই ছিল। সেই খালাতো ভাইটি মেয়েটিকে পছন্দ করতো, তাকে বিয়ে করতে চাইতো, কিন্তু মেয়েটি তাকে পছন্দ করতো না। বাড়ি থেকে তার খালাতো ভাইয়ের সাথে 2 থেকে 3 বার বিয়ে ঠিক করলেও মেয়েটি বিয়েগুলো ভেঙে দিয়েছে শুধু এই ছেলেটির কারণে। কারণ মেয়েটি এই ছেলেটাকে অনেক ভালোবাসতো। মেয়েরা ছিল দুই বোন, সে বড়, তার এক ছোট বোন ছিল। তার ছোট বোনটি ক্লাস 9-এ পড়তো। আর তখন সে একটা ছেলের সাথে সম্পর্ক করে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। এতে করে মেয়েটির বাবা মা অনেক কষ্ট পায়। তখন ছেলেটা মেয়েটাকে বলে, দেখো তোমার ছোট বোন যেহেতু এই কাজটি করে ফেলেছে, এখন কিন্তু তোমার বাবা মা তোমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে। তখন মেয়েটি বলে, না এমনটা হবে না, তুমি আমার উপর ভরসা রাখতে পারো, আমি সবকিছু ম্যানেজ করে নেব। এরপর ছেলেটি মেয়েটির সাথে প্ল্যান করে সে রোজার ঈদের আগে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসবে, আর মেয়েটিও এতে সম্মতি দেয়। তখন ছেলেটিও মেয়েটির উপর অনেক ভরসা পায়। আর এরপর থেকে তারা ঘন্টার পর ঘন্টা, দিন রাত 24টা ঘন্টা ফোনে কথা বলতো। এভাবে তাদের দিন কাটতে থাকে। এরপর হঠাৎ একদিন ছেলেটা মেয়েটাকে কল করলে মেয়েটা ছেলেটাকে বলে, দেখো বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি কি এখন আমাকে নিয়ে যেতে পারবে? তখন ছেলেটা মেয়েটাকে বলে, দেখো তুমি কি আমার সাথে মজা করছো? মেয়েটা তখন কেঁদে কেঁদে ছেলেটাকে বলে, দেখো আমি মজা করছি না, আমি সিরিয়াসলি বলছি, তুমি কি পারবে আমাকে নিয়ে যেতে? তখন ছেলেটা মেয়েটার কথা শুনে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য সবকিছু রেডি করে যখন আবার মেয়েটাকে কল দেয়, তখন মেয়েটার মা ফোনটা রিসিভ করে। মানে মেয়েটির বাবা মা জানতে পারে মেয়েটার কাছ থেকে ফোন কেড়ে নেয় এবং মেয়েটার পরিবার মেয়েটাকে জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। আর এই কথাটি ছেলেটা পরে জানতে পারে। কিন্তু মেয়েটা ছেলেটাকে অনেক ভালোবাসতো, আর ছেলেটাও মেয়েটাকে খুব ভালোবাসতো। মেয়েটা ছেলেটাকে ভালোবেসে ছেলেটার সাথে সারাক্ষণ ফোনে কথা বলতো। আর সেই কথা বলা কল রেকর্ড, ছবিগুলো এখন সবই স্মৃতি। প্রিয় মানুষটা হয়ে গেছে অন্য কারো। ছেলেটার নাম মোবারক, তার বাড়ি ময়মনসিংহ জেলায়। সো এটা ছিল মোবারকের পাঠানো গল্প। আপনার ভালোবাসার সফলতা কিংবা ব্যর্থতার গল্পটি পাঠাতে চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের নিচের দেওয়া নাম্বারে। এবং এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, ভালোবাসার মানুষটি যদি আপনার ভাগ্যে না থাকে, আপনি শত চেষ্টা করেও তাকে পাবেন না, এটাই বাস্তবতা।